আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ছুটে চলে আসলাম শুভ তোমাদের খামারে। তো প্রতি সপ্তাহে এইদিকে আসা হয়, তো এসে তো বিভিন্ন গরু খামারে দেখা হয়। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে কিছু গরু সংগ্রহ করা হয়েছে, তো ভালো ভালো কিছু গরু দেখলাম, তো সেই জন্য আসা।
হ্যাঁ ভাই, আসলে রোজার মাসে, আচ্ছা আচ্ছা, রোজার মাসে আসলে একটু ব্যবসাটা অফ রাখছিলাম, রোজার পরে আবার শুরু করছি। তো ভালো মানের জিনিস কালেকশন করার চেষ্টা করি, সেক্ষেত্রে একটু সময় লেগে যায় প্রথমত, আর দ্বিতীয়ত ভালো মানের জিনিস খুব বেশি অ্যাভেলেবল পাই না, এই জন্য একটু কম কালেকশন আছে। ইনশাল্লাহ তিনটা করেই ভালো, তিনটা করে দেখাবো আজকে।
আর আমি তো জানি যতটুকু যে তোমার সংগ্রহগুলো খুবই ভালো হয়ে থাকে।
হ্যাঁ, চেষ্টা করি ভাই মানুষকে ভালো দেওয়ার, কারণ একটা মানুষ টাকা দিয়ে জিনিসটি নেবে। তাদের অভিজ্ঞতা, যারা গরুর নতুন কেনা শুরু করছে তাদের অভিজ্ঞতা খুবই কম। আমাদের অভিজ্ঞতা চার পাঁচ বছরের আছে, মোটামুটি কোয়ালিটি চিনি জানি। তো চেষ্টা করি আমি যাতে একটা যতটুকু জানি সেখান থেকে যদি একটা নেই, একটা অজানা মানুষের যদি আমার থেকে নেয় হয়তো সে জিনিসটা ভালো পাবে, তার তাহলে লসের জায়গাটা হবে না। সে যদি না জানে না শুনে, আমি যদি নিজে জানার পরেও তাকে খারাপটা দেই, সেক্ষেত্রে তো তার লস হবে। এই জন্য চেষ্টা করি নিজে ভালো সংগ্রহ করার। আমি যদি একটা ভালো কিনে সারি বিক্রি না হয় আমার তো খাওয়াইতে হবে, তাহলে আমি খারাপ কিনে খাওয়াইলে তো আমার সেটা লাভ দেবে না।
তা তো অবশ্যই।
আমি ভালো কিনে যদি খাওয়াই তাহলে তো আমার লস হবে না, আমার লাভই হবে, দাম বাড়বে।
না, তা দেবে না, দিন দিন দাম বাড়বে,
আমার যে কন্টেন্ট নিয়ে আসলাম বিক্রি হলে এরকম তো না, আমার যে কোনো কারণে বিক্রি না হতে পারে, তাহলে তো আমার গোটাকে লালন পালন করতে হবে, তাই না? আমি তো আর মাংস কাটে খাই নিতে পারবো না, না ফেলে দিতে পারবো না, ঠিক আছে?
তা তো অবশ্যই। আর নিজে যেহেতু টাকা দিয়ে কিনে আনা হচ্ছে, অবশ্যই ভালো জিনিসটাই কিনতে হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো জিনিসটাই কিনতে হবে। আমার নিজের টাকা যেমন ব্যথা আছে, আরেকজনের টাকারও ব্যথা আছে।
তো আজকে
চেষ্টা করি নিজে ভালো কেনার আর অন্যকে ভালো দেওয়ার।
আর পরিচয়টা যদি একটু দর্শকদের।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে। আমি মূলত ব্যবসায়ী, বকনা গরু বিক্রি করে থাকি, পাশাপাশি সার প্রেগনেন্ট এরকম থাকে, সেগুলো আসলে যখন যেটার প্রয়োজন আর কি। সে যেহেতু সামনে কোরবানি আছে, ইনশাল্লাহ সারও থাকবে সামনে থেকে।
আচ্ছা, তো গরুগুলো দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, গরুগুলো দেখে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হাই কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এর মধ্যে কোনো কিছুর কমতি নাই। মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যেই যেই বৈশিষ্ট্যগুলো প্রয়োজন সব কিছু এর মধ্যে আছে।
অনেক বড় সড়ো একটা গরু,
অনেক বিগ বডির একটা গরু, এটা একদম রেডি, একবার হিটে আসছিল, এটা সেকেন্ড টাইমে বীজ দিতে হবে। গরুটার মাথাটা দর্শকদের দেখাবেন কতটা ছোট, চোখগুলা কত বড় বড়, অনেক ভালো।
জাতমান তো অনেক ভালো,
এই যে চামড়াটা দেখেন কতটা পাতলা, এই যেখান থেকে ধরবেন, এখান থেকে ধরবেন, এখান থেকে ধরবেন, একদম পাতলা, একদম রেডি গরু।
রেডি গরু।
কান ভর্তি পশম, পা চারটা কত মোটা দর্শকদের দেখাবেন, কতটা কতটা চওড়া, ভি শেপটা একদম স্পষ্ট, থায়ে মাংস নাই। মাজাটা দেখেন সামনের দিকে ডাউন, মাজাটা পিছে উঁচা করে থাকে, সবসময় ল্যাঞ্জ এরকম উঁচা করে থাকে। পা চারটা একটু দর্শকদের দেখাবেন যে কতটা মোটা, একটা ষাঁড় গরুর পাও এত মোটা হয় না। দেখেন খুবই হাই কোয়ালিটির একটা গরু।
জাতমানটা তো খুবই ভালো।
এই যে চারটা বাট দর্শকদের দেখেন কত দূরে দূরে চারটা বাট, খুবই কোয়ালিটির একটা গরু।
হম, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার,
এই গরুটাকে যদি একদমই সাধনা গরু, একে যদি আপনি সারাদিন এভাবে নাড়াচাড়া করেন কিচ্ছু বলবে না, বলে না। এই যে একদম শান্ত হয়ে দেখেন, ওলানে যদি টান দেয়, এই জায়গায় টান দেয়, কিচ্ছু বলবে না।
শান্ত একটা গরু
খুবই শান্ত স্বভাবের, খুবই কোয়ালিটি একটা গরু। আর সবসময় দেখেন এইভাবে দাঁড়ায় থাকে, দুই পা ফাঁকা করে, একটা গাভী ওলান সহ যেভাবে থাকে ঠিক সেভাবে।
মাশাআল্লাহ।
মাস যে কোনো সময় আবার হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা আবার যে কোনো সময় হেঁটে চলে আসবে। দেখেন দাঁড়ানোটা দেখেন, এটা উলানালা গাভীর মতো দাঁড়ায় আছে। গরুটা হাইট কত বড়, চওড়া কত বড়, অনেক হাইট ভালো।
হাইট ভালো গরুটার, হাইট রেডি গরু হিসাবে হাইট ভালো গরুটার।
এখনো অনেক হাইট ভালো, এখনো দাঁত হয় নাই। আশা করছি এটা প্রথম বিয়ানেও দাঁতবে না, এটা প্রথম বিয়ানেও দাঁতবে না, দাঁতবে না, মানে এখনো সেরকম দুধের দাঁত।
প্রথম বিয়ানেও দাঁতবে না।
কান দুইটা কত ছোট ছোট, শিংগুলো আসলে ভালোকে ভালো বলতে হবে ভাই। আমি যদি শুধু গল্পই করি খারাপ জিনিস দেখাই তাহলে তো মানুষ নেবে না। দর্শকরা অ্যানালাইসিস করবে, জাতমানগুলা একটু বোঝার চেষ্টা করবে, দেখে যদি মনে হয় না হ্যাঁ এটা জাতমানে ঠিক আছে আমার থেকে নিবে, এছাড়া নেওয়ার দরকার নাই। ইভেন এটার আমার মায়ের রেকর্ড জানা আছে, আমি বলবো না, দর্শকরা আমি গরু দেখে নিবে, কারণ মায়ের রেকর্ড তো দর্শক দেখে না, আমি দেখছি।
হুম,
আমাকে এত বিশ্বাস করতে হবে না, আপনি গরু দেখেন সরজমিনে দেখে যদি কোয়ালিটি মনে হয় তাহলে আপনি নেবেন।
দামটা
এটার দাম রাখছি আমি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, একদমই সীমিত, ফিক্সড রেটে আর কি।
দরদাম করা যাবে। সিরিয়াল এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম গরুটা।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের দুই নাম্বারে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুব ভালো মানের গরু, সেম এক নাম্বার ক্যাটাগরি, তবে এটার একটু বয়সটা কম। এটা এটা এগারো মাসের মতো বয়স হয়েছে।
বয়সটা কম, এগারো মাসের মতো বয়স।
হ্যাঁ, এগারো মাসের মতো বয়স। দেখেন এটারও কোনো গলা কম্বল নাই, মাথার দাঁড়ানোটা দেখেন। আসলে অনেকে দেখি এই গরুর পিঠে পরে এরকম হাত দিলে গরু মাজা স্ট্রেট করে, সেটা যে কোনো গরু, মাজা দাবা গরু বলেন বা খারাপ গরু বলেন, আমার গরুর কোনো গরুকে আমি হাত দিব না।
হুম,
গরু আমার থেকে নেন বা না নেন, শুধু চেষ্টা করবেন কোয়ালিটিগুলো একটু দেখে বুঝে নেওয়ার, জাতমানটা চেনার।
জাতমানটা চেনা,
মূলত এই কারণে প্রোগ্রামটা করা।
গরু কিনতে হলে জাতমান চিনতে হবে।
চিনতে হবে।
গরু জাতমান চিনে যদি গরু না কিনতে পারে সে কখনোই লাভবান হতে পারবে না।
দেখেন ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, মাজা কত চওড়া, ভি শেপটা স্পষ্ট, এত স্বাস্থ্যবান গরু, থায়ে মাংস নাই, কোনো লাভই কম্বল নাই, এক বিন্দু পরিমাণ লাভই বা কম্বল কিচ্ছু নাই, পাগুলো একদম মোটা মোটা স্ট্রেট। তাহলে একটা দর্শক যদি কোয়ালিটি মেনটেন করে জিনিস কিনে তাহলে তো তার লসের জায়গা নেই।
দামটা কেমন রাখা হয়েছে এটা?
এটার দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, সিরিয়ালে দুই নম্বর বাচ্চা। এখানে দুই তিন লট করছি, সিঙ্গেলে নিলেও এক লাখ পাঁচ, লটে নিলে দুই লাখ দশ। এই হ্যাঁ,
তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু জানতাম আমরা।
এইটাও এক দুই তিন, তিনটাই কাছাকাছি ক্যাটাগরির গরু। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের, মাথাটা ছোট, গলা কম্বল নাই, চামড়াটা পাতলা, কানগুলা ছোট ছোট, পাগুলা মোটা, মাজাটা চওড়া, ভি শেপটা স্পষ্ট, থাই মাংস নাই, ল্যাঞ্জা ছোট, মানে এক কথায় বাইজিক যে বৈশিষ্ট্যগুলো প্রয়োজন। এই যে বাট চারটা দেখান, কত দূরে দূরে চারটা বাট, ঠিক আছে, কোনো লাভই নাই, কম্বল নাই। মানে বাইজিক যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখে গরু সিমটম বুঝে কালেকশন করি, সেগুলোর প্রত্যেকটা সিমটম এই গরুগুলোর মধ্যে আছে।
হুম, তা অবশ্যই গরুগুলোর জাতমান খুবই ভালো,
তিনটা গরু, এই দুইটা গরু সেম এভারেজ এজ এগারো মাস প্লাস মাইনাস এরকম আছে, আর দুই তিন মাস সময় লাগবে হেঁটে আসতে।
এটারও তো থাই কোনো মাংস নেই।
এটারও কোনো থাই মাংস নাই। দেখেন মাজাটা কত চড়া বন বের হয়ে আছে, মাজাটা স্ট্রেট, আমি তো হাত দিয়েও নাই কিচ্ছু না, মাজাটা সোজা। অনেক গরু থাকে এই বন থেকে এই বন পর্যন্ত মাজা এরকম ভাঙা থাকে, যেগুলো পর্যাপ্ত দুধ পায় না, কোয়ালিটিতে দেশালের মধ্যে ক্রস আছে বা শাহিওয়ালের মধ্যে ক্রস আছে, সেগুলো এগুলোতে সেরকম নাই।
এটার দামটা কত রাখা হয়েছে?
এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা, সীমিত দরদাম করতে পারবে।
সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা এই তিনটা গরু দর্শকদেরকে দেখালাম।
হ্যাঁ, আজকে তিনটা করে দেখাবো।
তো এই তিনটা গরু দেখালাম দর্শক আমরা আপনাদেরকে। তো যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। ফোন দিলে আমি দর্শকদের সাথে যোগাযোগ করে দিতে পারবো।
ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা zero one double seven double four five one eight nine zero, এটা imo হোয়াটসঅ্যাপ আছে, এটাতে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে বলার তেমন কিছু নাই। দর্শকরা যেখান থেকেই নেন চেষ্টা করবেন সবসময় কোয়ালিটিটা মেনটেন করার। আর দাম পাঁচ হাজার বেশি দিয়ে কেনেন, তবে কোয়ালিটিটা চেনার চেষ্টা করবেন। আর একজনের মাধ্যম দিয়ে কোয়ালিটি চিনবেন না, নিজে যতটুকু চিনেন ততটুকু দিয়ে নেবেন। মানে আমাকে বিশ্বাস করে ভাই ওইটা কেমন হবে আমাকে ওইটা দিয়েন, বা ভাই আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি তো এর মধ্যে অনেক দিন আছেন সেটা আমাকে দেন, এই বিশ্বাসটা না করে নিজে ঠকেন, তাহলে বুঝ দিতে পারবেন। আর যদি আমি আপনাকে ঠকাই দেন, নিজের মনকে বুঝ দিতে পারবেন না, আমাকে আরো অনেক গালাগালি পারবেন। বা আমাকে আমি আমাকে দিয়ে বোঝাচ্ছি আর কি, আমি আজ সবার কথাই বলতেছি। চেষ্টা করবেন যে নিজে যেটা পছন্দ হবে, নিজের কাছে যেটা কোয়ালিটি মনে হবে সেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।